জামালপুর ৫ আসনের লক্ষ্মীর চরে ধানের শীষের প্রার্থী ওয়ারেছ আলী মামুনের দিনব্যাপী প্রচারণা, শহরে স্বেচ্ছাসেবক দলের গণসংযোগ। বিস্তারিত প্রতিবেদনে।
আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে জামালপুর সদর ৫ আসনে জমে উঠেছে ধানের শীষের প্রচারণা। দিনব্যাপী লক্ষ্মীরচর ইউনিয়নের ৯টি ওয়ার্ড চষে বেরিয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী জননেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির এই সহ সাংগঠনিক সম্পাদক প্রতিটি পথসভায় সাধারণ ভোটারদের কাছে ধানের শীষে ভোট চান এবং আগামীর সমৃদ্ধ জামালপুর গড়ার প্রতিশ্রুতি দেন। গ্রামের পাশাপাশি শহরের রাজপথেও সরব বিএনপি ও অঙ্গ সংগঠন। জামালপুর শহরের বিভিন্ন পয়েন্টে সাধারণ ভোটারদের সাথে গণসংযোগ করেছেন জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মঞ্জুরুল করিম সুমন সহ দলীয় নেতৃবৃন্দ। প্রার্থী ও নেতাদের বিরামহীন প্রচারণায় জামালপুরের নির্বাচনী মাঠ এখন ধানের শীষের স্লোগানে মুখরিত।
আমাদের নেতা তারেক রহমান সিদ্ধান্ত নিচ্ছে যে বিএনপি ক্ষমতায় গেলে সারা দেশ জরিপ করে পর্যায়ক্রমে প্রত্যেকটা পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া। এই ফ্যামিলি কার্ডটা দিয়ে প্রতি মাসে ২,৫০০ টাকা অথবা সমপরিমাণ জিনিস দেওয়া হবে। কার্ডটা দেওয়া ওই পরিবারের মহিলা সদস্যের নামে। আপনি যখন ওই মহিলা সদস্য ওই কার্ডটা পাবেন, ওই কার্ডের মাধ্যমে ২,৫০০ টাকা বা ২,৫০০ টাকার সমপরিমাণ চাল, তেল, লবণ এগুলো পরিবারে দেওয়া পাবেন। তখন ওই পরিবারের মধ্যে আপনার সম্মান মর্যাদা পারবো না। আমাদের নেতা তারেক রহমান এই উদ্যোগ নিচ্ছে। তারেক রহমান উদ্যোগ নিচ্ছে যে দেশের অধিকাংশ মানুষ কৃষক, কিন্তু বিগত বিএনপি সরকার সময় দেখা গেছে যে সার নিয়ে মেলা কেলেঙ্কারি হয়েছে। এইবার সিদ্ধান্ত নিচ্ছে যে বিএনপি ক্ষমতা এলে সারা দেশ জরিপ করা হবে, করে প্রকৃত কৃষক যারা তাদেরকে একটা করে কৃষি কার্ড দেওয়া হবে। এটা বিএনপির কোনো নেতা দালাল ওরা পাবো না, পাবো কারা? প্রকৃত কৃষক, যার কৃষি জমি আছে, যে কৃষি আবাদ করে, এই কার্ড দিয়ে সে সার, বীজ, কৃষি যন্ত্রপাতি এগুলো ন্যায্য মূল্যে কিনতে পারবে। আবার যে ফসল উৎপাদন করবো, এই ফসলও কার্ড দিয়ে উপযুক্ত মূল্যে সরকারের কাছে বিক্রি করতে পারবে, যাতে অন্য কেউ এই সুযোগ ভোগ করতে না পারে, কৃষকরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। এই যে উদ্যোগগুলো নিচ্ছে, এই উদ্যোগগুলো বাস্তবায়ন করতে হলে ধানের শীষে ভোট দেওয়া। আমরা অনুরোধ করি, আগামী মাসের ১২ তারিখ এই নির্বাচন, আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দেবেন। আমরা বিশ্বাস করি তারেক রহমানের সম্পর্কে যত খারাপ কথাই আওয়ামী লীগ করুক, একটাও প্রমাণ করতে পারে নাই। তারেক রহমান জিয়া রহমানের সন্তান, যে দেশ স্বাধীন করে গেছে, মরার পরে ভাঙ্গা সুটকেস ছাড়া কিছুই পাওয়া যাবে না। তারেক রহমান খালেদা জিয়ার সন্তান, যে খালেদা জিয়া দেশের মানুষের জন্য জীবন দিয়ে গেছে। আমরা বিশ্বাস করি সেই তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ হবে।
ওই কারণে আপনাদের কাছে, সকলের কাছে ধানের শীষে ভোট চাই। কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। আমি আবারও বলতেছি, জামালপুর সদরে 5,73,000 ভোটার। আমার পক্ষে আসলে ব্যক্তিগতভাবে সব ভোটার কাছে যাওয়া সম্ভব না, তাই না? আমাদের ইলেকশন আছে মাত্র আর 12 দিন, আমার ইউনিয়ন হলো 15 না, একদিন ধরে গেলে 15 দিন লাগে। সেই জায়গায় যারা আসছেন ধানের শীষে ভোট দিবেন, অন্য যারা আছে নাই আমার সালাম পৌঁছাবেন, অনুরোধ করবেন যাতে ধানের শীষে ভোট দেন। আমি আপনাদের কাম করা চাই, কাম করার সুযোগটা এবার করে দিবেন, ধানের শীষে ভোট দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।